ছিল। এরপরে যদি আপনারা দ্বাদশ ত্রয়োদশ শতাব্দীতে দেখেন যে ব্রিটেনে ম্যাগনা কার্টা চার্টার তৈরি হয়েছিল, যে রাজার সাথে যারা বড় বড় তালুকদারি আছে, জমিদারদের চুক্তি হবে, কিসের ভিত্তিতে কর দেবে, কিসের ভিত্তিতে দেবে না, রাজার দায়িত্ব কি এবং জমিদারদের দায়িত্ব কি, এগুলো লেখা ছিল সেই ম্যাগনা কার্টাতে। তারপরে ব্রিটেনে সিভিল ওয়ার হয়েছে, সেই গৃহযুদ্ধের প্রেক্ষিতে একটা বিল অফ রাইটস তৈরি হয়, যে একটা অধিকারের চার্টার তৈরি হয় যে কিসের ভিত্তিতে নাগরিকরা, প্রজারা ট্যাক্স দেবে। এরপরে আপনারা দেখেন আমেরিকার স্বাধীনতার ঘোষণা, ডিক্লারেশন অফ the independence আমেরিকাতে সেই 1776-এ, এরপরে হচ্ছে 1789-এ ফরাসি বিপ্লব, 1916, 17, 18, 19-এ বিলায় বলশেভিক রেভলিউশন। এই প্রত্যেকটা জায়গায় যদি দেখেন যে নতুন রাষ্ট্র করবার যে আকাঙ্ক্ষা, নতুনভাবে আমাদের দেশ গড়বার যে আকাঙ্ক্ষা, নতুনভাবে সমাজকে তোর গড়বার যে আকাঙ্ক্ষা, এই প্রত্যেকটা আকাঙ্ক্ষার পিছনে কিছু ন্যূনতম মানবিক কথা বলা ছিল। এই মানবিক কথাগুলো কি কি? যে আমরা এমন একটা সমাজ গড়তে চাই যেখানে বৈষম্য থাকবে না। আমরা এমন একটা সমাজ গড়তে চাই যেখানে শেখ পরিবারের পরিচয় দিতে হবে না। তোমার বাপকে, তোমার ছেলেকে, তোমার মেয়েকে, I don't give a damn তুমি কোন বংশে জন্মাইছো, তুমি এই দেশের নাগরিক। বাংলাদেশে কাউকে তদবির নিয়ে চাকরিতে যেতে হবে না। বাংলাদেশে এখন তদবির চলছে না, আপনারা জানেন না? প্রচুর জেলাতে পিপি কিভাবে হবে, এপিপি কিভাবে হবে, অ্যাটর্নি জেনারেল অফিসে অ্যাপয়েন্টেড কিভাবে হবে, সরকারের সচিবালয়ে ডিসি কিভাবে হবে, 24 ঘন্টা হইলে পরে আবার তার ডিসি পদ থাকবে কিনা, আওয়ামী সচিবদের কি হবে, আওয়ামী সচিবদের বদলাগিরি কি হবে, এইভাবে একটা দেশ চলতে পারে না। এই কথাটা শুধু আমরা প্রথমবার বলি না, এই কথাটা হাজার বছর ধরে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মানুষরা বলেছে। মদিনার সনদ পড়েন, সেখানে দেখবেন যে বলা আছে মদিনা যদি আক্রান্ত হয় তাহলে সবাই, সব গোত্র, সব জাতি ধর্মের লোকরা মিলে একসাথে মদিনার ডিফেন্সে কাজ করবে। এই জন্য আপনারা দেখবেন যে খন্দকের যুদ্ধে খন্দক করতে হয়েছে না মদিনাকে সেফগার্ড করবার জন্য? সেখানে কি শুধু সাহাবীরা, মুসলমানরা খন্দক করছে, না সবাই মিলে করছে? আওস খাজরাজ সবাই মিলে করছে, সবাই মিলে করেছে। ঠিক একইভাবে বাংলাদেশ রাষ্ট্র যদি আক্রান্ত হয়, যুদ্ধের সময় কে যুদ্ধ করবে? এটা কি ভাগ করে দিব আমরা? শুধু শেখ পরিবারের লোকরা যুদ্ধ করবে, যেহেতু 16 বছর ওরা লুটপাট করছে, দেশের ব্যাংকগুলো খেয়ে ফেলেছে, বিলিয়নস অফ ডলার পাচার করেছে, রূপপুরের টাকা 5 বিলিয়ন নিয়ে গেছে মালয়েশিয়ার ব্যাংক থেকে, ওর বাপ, ছেলে, চাচা, দাদা, নানা 72 জন এমপি হয়েছে শেখ পরিবারের গত 3 সংসদই মিলায়। শেখ পরিবারের রাজ্য পরিণত হয়েছে। তো যদি দিল্লি বাংলাদেশকে অ্যাটাক করে, যুদ্ধ শেখ পরিবারের করা উচিত না? পালায় গেল কেন? এটা যদি তোর বাপের দেশ হয়, এটা যদি তোর বাপের টাকা তুই চুরি করে থাকিস, পালাইলি কেন?
এখন ঠেকা দে, যুদ্ধ কর। দেশের মানুষের টাকা ভালো লাগে, দেশের মানুষের নিরাপত্তা দিতে ভালো লাগে না? এই বাংলাদেশ আমরা চাই নাই, এটা ঘোষণাপত্রে বলা ছিল। অতএব বাংলাদেশটাকে আমরা কেমন বাংলাদেশ গড়তে চাই, এইটার একটা ঘোষণাপত্র আমাদের পরিষ্কার করে বলা ছিল। এই জন্যই বারবার আমাদের ঘোষণাপত্রে ফিরে যেতে হয় যে সেই বাংলাদেশটা পাইলাম কিনা। পাইলাম সেই বাংলাদেশটা? পাইলাম না। সেই বাংলাদেশটা যদি না পায়া থাকি, সেই বাংলাদেশটা বানানোর পিছনে যে তিনটা বড় রাজনৈতিক দল কাজ করেছে, ওই তিনটা রাজনৈতিক দলকে আবার দায়িত্ব দিয়ে কি সেই ৭১-এর ঘোষণাপত্রের স্বপ্নের বাংলাদেশ পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে আমাদের রাজনীতির জায়গাটা কোথায়? খুব পরিষ্কার। আমাদের মুক্তিযোদ্ধারা ৭১ সালে যে বৈষম্যহীন একটা বাংলাদেশের কথা বলেছিলেন, একটা স্বপ্নের কথা বলেছিলেন, সেই বাংলাদেশটাকে আমরা খুঁজে বেড়াচ্ছি, সেই বাংলাদেশটাকে আমরা খুঁজছি সব জায়গায়। তোমাকেই খুঁজছে বাংলাদেশ, এটা আসলে ব্যাপারটা তা না, বাংলাদেশকে খুঁজছি আমরা। ওই বাংলাদেশটা কোথায়? এই জন্য আমরা বলার চেষ্টা করছি যে আমরা কেমন বাংলাদেশ করব, সেই বাংলাদেশটা একটা কল্যাণ রাষ্ট্র হইতে হবে। কল্যাণ রাষ্ট্র মানেটা কি? কল্যাণ রাষ্ট্র মানে হচ্ছে যে এই বাংলাদেশে নাগরিক, শাসক, শোষিত এবং শাসিতের ভিতরে সম্পর্কটা রাজা প্রজার হবে না, এটার সম্পর্কটা হবে সমান। কিরকম সমান? যে আপনারা দেখেন, ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট ছিল না? তার বিরুদ্ধে মামলা হয়েছে কিনা? তো সে কিসের মামলা হয়েছে? চুরি করছে, তাই না? তার ট্যাক্স ফাঁকি দেওয়া, করাপশন, ব্যাংক ডিফল্ট করা, লোন নিছে, লোনের টাকা শোধ করে নাই, অ্যানুয়াল রিটার্নে আপনার যে পরিমাণ আয় উপার্জন দেখাইছে এটা সত্য না, এরকম একটা স্টেটেই তার 34টা চার্জ গঠিত হয়েছে, জেলে যাইতে হয়েছে না? প্রেসিডেন্সিয়াল গার্ড নিয়ে, প্রেসিডেন্সিয়াল প্রোটোকল নিয়ে তাকে জেলে যাইতে হয়েছে, কয়েক ঘন্টা থাকতে হয়েছে, তারপরে সে আবার জামিনে বের হয়ে আসছে। তাহলে প্রেসিডেন্ট হওয়ার পরেও যে জেলে যাওয়া লাগতে পারে, এইটা কি আমরা বলছি হচ্ছে সমতার শাসন। বোঝা গেছে? বাংলাদেশ যারা শাসন করে তারা কি কখনো মনে করে যে তাদের জেলে যাইতে হবে? কখনো মনে করে? তারা সর্বোচ্চ মনে করে আবার দিল্লি যাওয়া লাগতে পারে, তাই না? তারা কি কখনো মনে করে জেলে যাওয়া লাগবে? তারা হলো দিল্লিতে যাবে, তারপরেও বাংলাদেশের জেলে যাবে না। আর যারা দেশপ্রেমিক জাতীয়তাবাদী মানুষ, তারা কি সিদ্ধান্ত নেয়? মরলেও বাংলাদেশে মরবো, জেলে যাওয়া লাগলেও বাংলাদেশে জেলে যাব, বেঁচে থাকলেও বাংলাদেশে থাকবো, পালাবো না বইলা পরের দিন বিমানে উঠবো না।
এটা হলো সমতার শাসন।
সবার আগে বাংলাদেশ,
সবার আগে বাংলাদেশ।
নেতা নয়, নেত্রী নয়,
নেতা নয়, নেত্রী নয়,
সবার আগে বাংলাদেশ,
সবার আগে বাংলাদেশ।
নেতা নয়, নেত্রী নয়,
তুমি নয়, আমি নয়,
সবার আগে বাংলাদেশ,
সবার আগে বাংলাদেশ।
নেতা নয়, নেত্রী নয়।
তাহলে আমরা বলছি যে কেমন একটা বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে আমার পরিচয় দিতে হবে না, যেই বাংলাদেশে দেখেন একটা টোটাল রাজনৈতিক ক্লাস ডেভেলপ করছে গত 60-70 বছর, যার কোনো পেশা নাই। আপনারা যারা গ্রামে আছেন, উপজেলায় থাকেন, পৌরসভায় থাকেন, জাতীয় রাজনীতি দেখতেছেন, রাজনীতি করে অধিকাংশ লোকের দেখবেন কোনো পেশা নেই। এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, জিজ্ঞেস করে দেখেন, আমি নাম বলছি না, সবাই চেনেন আপনারা, কিন্তু কোটি কোটি টাকার মালিক দেখবেন, 1 কোটি টাকা দামের গাড়ি চালায় আসে, দেখবেন তার কোনো পেশা নাই। যেমন আমার একটা পেশা আছে না, আমি গরিব মানুষ, আমি অর্থে গরিব হইলেও আমার একটা পেশা আছে, তো আমি কিছু একটা করে খাই না। আমাদের এখানে যারা আছেন, এই যে আমাদের আহ্বায়ক মহোদয়, এই রিটায়ারমেন্ট করে এখনো চাকরি করা লাগতেছে, কারণ তার পেনশনের টাকা দিয়ে তার সংসার চলে না। এই জন্য 76 বছর বয়সেও এই বেচারা সকাল 9টায় গিয়ে হাজিরা দেয় কোম্পানিতে। এটা কি আহ্বায়ক হিসাবে আপনাদের জন্য গর্বের না লজ্জা? বাংলাদেশে যে সকল রাজনৈতিক নেতারা, তাদের কোনো পেশা নাই, কাজ করে না, কিন্তু কোটি কোটি টাকা দামের ফ্ল্যাটে থাকে, কোটি কোটি টাকা দামের বাড়িতে থাকে, কোটি কোটি টাকা দামের ইয়েতে গাড়িতে চড়ে, সর্দির জন্য জার্মানিতে যায়, ঠান্ডা লাগলে ইংল্যান্ডে যায়, তারপরে হচ্ছে পেশাব পায়খানা ঠিক মতো না হইলে সিঙ্গাপুরে যায়, মরার সময় হইলে থাইল্যান্ডে যাবে, ব্যাংককে যাবে। দেখছেন না, সব মরার আগে বিদেশ যায়। মানে এরা বাংলাদেশে মরতেও চায় না, এরকম একটা বাটপার পলিটিক্যাল ক্লাস তৈরি হয়েছে বাংলাদেশে। তা আপনি বাংলাদেশে মরতে চান না, তাহলে সেই দেশটাকে গড়বেন কিভাবে? যেই দেশে আপনি মরতে চান না, সেই দেশের প্রতি আপনার মায়া কতটুকু বলেন? মায়াটা তৈরি হয় তো যুদ্ধ করে কেন মানুষ? কারণ ওই দেশটাকে আপনি ভালোবাসেন, ওই মাটি, ওই মানুষগুলো, ওই গরিব মানুষগুলো, ওই চারপাশের পরিবেশটাকে আপনি মহব্বত করেন। সেই জন্য কি করছেন আপনি? এই দেশটার জন্য যুদ্ধ করেন। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। তো যেই ফুলের জন্য আপনি গান গান, সেই ফুলের দেশে আপনি থাকতে চান না, সেই ফুলের দেশে আপনার টাকা আপনি রাখেন না, সেই ফুলের দেশে আপনি বাড়ি গাড়ি করেন না, সেই ফুলের দেশে আপনি পালাইতে চান না।